হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজকে আমি এই যে আমার যে কিট্টি ছিল তাকে আমি আজকে এনিমেল হসপিটালে নিয়ে এসেছি ভ্যাকসিন দেওয়ার জন্য। তো তাকে আমরা ভ্যাকসিন প্রথমবারে দিতে নিয়ে এসেছি। আমি আর আমার হাজব্যান্ড মিলে এসেছি এখানে। তো এই যে আমার কিট্টি বক্সের মধ্যে আছে, আর ওকে ভীষণ ভয় লেগে গেছে, তাই ও খুব কাঁপছিল।
अब बताए नहीं तुम।
তো এইদিকে এই যে একটা লোক তার কুকুরের বাচ্চাটাকে নিয়ে এসছে এই যে ভ্যাকসিন দেওয়ার জন্য।
कौन सा ट्रीटमेंट होता, सब सारे ट्रीटमेंट।
তো যদিও আমাকে ডক্টর নিষেধ করছিল যে ভিডিও করবেন না, সরকারি এতে ভিডিও করা ঠিক না, তো আমি তবুও করছিলাম।
কাঁপছে দেখতে পাচ্ছ মুখ দেখো, ভয়ে ঠান্ডা লেগে গেল ফের।
তো এই যে আমি কিট্টিকে নিয়ে আছি রোদে, ও মানে ভীষণ ভয় পেয়ে গিয়েছিলো আর থুরথুর করে কাঁপছিল। তো এই যে এখানে আমার হাজব্যান্ড কিট্টিকে নিয়ে আছে, ডক্টর টেস্ট করছে তার বডির টেম্পারেচারটা।
খারাই
তো আমি এখানে ভিডিওটা নিতে পারলাম না ডক্টরের ভয়ে, যেহেতু আমাকে বারবার নিষেধ করছিল, তো সেই জন্য আমি নেইনি।
কি cat করলো গো?
তারপরে ওকে আমি একটু নিয়ে এই যে এখানে রোদের মধ্যে একটু বসবো। তো ওকে আমি যখন ছেড়ে দিয়েছিলাম একটু রোদে, এই যে দেখতে পাচ্ছ, তো ও লাফ দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, ওকে প্রচণ্ড ভয় লেগেছিলো।
ঠিক যাও যাও না, যাও না,
তো তাকে আমি ধরে নিয়ে এসেছি। তো এই যে এবার ওকে ভ্যাকসিন দিচ্ছে, তো ভ্যাকসিন দেওয়া স্টার্ট করে দিল এই যে।
বুঝতেই পারিনি।
তো আমার কিট্টি একটুও মানে চেঁচামেচি করেনি, কাঁদেনি, তোমরা দেখতেই পেলে, ছটপটও করেনি সেরকম।
কিট্টি তোমাকে লেগেছে সোনা, দেখো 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 কিট্টি তোমাকে লেগেছে, এ এ ই বেরো না, দেখো দেখো তোমাকে লেগেছে, লেগেছিল তোমাকে ইঞ্জেকশন করতে, হ্যাঁ ভ্যাকসিন দিতে লেগেছিল শোনা তোমাকে। এবার আমাদের হয়ে গেল, এবার বাড়ি যাব, বাড়ি গিয়ে আমার কিট্টি খাবে।
তো আমাদের এই যে ভ্যাকসিন দেওয়া হয়ে গেল, তো একটা কার্ড দিয়েছেন, এই কার্ডটা আমাদের 1 মাস পরে আবার নিয়ে আসতে হবে। তারপর আমার কিট্টির চোখ দিয়ে জল পড়ছিল, তাই একটা ড্রপ দিয়েছে কিফ্লক্স ডি। আর এই যে কার্ডটা বাইরের দিকটাও তোমাদের দেখাচ্ছি কিভাবে আছে, আমার উল্টো হয়ে গিয়েছিলো, সরি। তো এই যে কার্ডটা, এটা কার্ড নিয়ে আসতে হবে। তো আমাদের ভ্যাকসিন কমপ্লিট, এখন আমরা বাড়ি যাব। এই যে এটা হচ্ছে হসপিটালটা, তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম, দেখতে পাচ্ছ তোমরা এই যে বিশাল বড় হসপিটাল। আর এটা হচ্ছে animal hospital, তোমরা দেখতে পাচ্ছ। তো গাইস আমরা বাড়ি চলে এসেছি। তো আসার পথে এই যে চিকেন ফ্লেভারের একটা মানে লিকুইড খাবার নিয়েছিলাম ওকে, তো ওকে আমার হাজব্যান্ড দিয়ে দিয়েছে, তো ওর খাওয়া হয়েছে, এখন ও রেস্ট নিবে। তো বন্ধুরা আমার এই ভিডিওটা কেমন লাগলো, তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে।
আল্লাহ হাফিজ।